সুপ্রিয় দর্শক, Channel786 Prime News এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কের ক্ষুদ্র ব্যবসায়ীদের রক্ষায় নতুন আইন প্রণয়ন। পিএমজিএফ এওয়ার্ড পেলেন আজকাল সম্পাদক শাহনেওয়াজ। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে ৩৮তম ফোবানার সংবাদ সম্মেলন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউইয়র্কে দোকানিদের আঘাত করলে সর্বোচ্চ ৪ বছরের জেল খাটতে হবে। রাজ্যের ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানে চুরি ও কর্মচারীদের ওপর হামলা রোধে নিউ ইয়র্ক স্টেট বাজেটে এই ধরনের বিল সংযুক্ত করা হয়েছে। স্টেট সিনেটের জেসিকা স্কারসেলা স্পানচন বিলটি পেশ করেন। গভর্নর ক্যাথি হোকুল ইতোমধ্যেই আইনটিতে স্বাক্ষর করেছেন। সম্প্রতি স্ট্যাটন আইল্যান্ডে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সিনেটর স্পানটন এই ঘোষণা দেন। নতুন এই আইন আগামী অক্টোবর থেকে কার্যকর হবে বলে জানা গেছে। এতে কোনো দোকান কর্মচারীকে আঘাত করলে শাস্তি হবে ৪ বছরের সশ্রম কারাদণ্ড। সিনেটর স্পানটন বলেন, কাজে গিয়ে কেউ হামলার আশঙ্কায় শঙ্কিত থাকতে পারেন না। বিশেষ করে ডেলি ও গ্যাস স্টেশনের কর্মচারীরা সপ্তাহের ৭ দিন ২৪ ঘন্টা কাজ করেন, কিন্তু প্রায়শই তারা হামলার শিকার হন। আমরা এ ধরনের খবর শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছি। অবশেষে কর্মচারীদের রক্ষায় আইন পাশ করতে পেরেছি। এদিকে রিচমন্ড কাউন্টির ডিস্ট্রিক্ট অ্যাটর্নি জানান, দোকানগুলোতে চুরি ও কর্মচারীদের ওপর হামলাকারীরা একটি সংঘবদ্ধ গ্রুপ। তারা গ্রেফতার হয়, এরপর জামিনে ছাড়া পেয়ে একই ধরনের অপরাধে লিপ্ত হয়। নতুন এই আইনে কিছুটা হলেও তাদের নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে বলে তিনি মন্তব্য করেন। নিউ ইয়র্ক বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের সভাপতি ও সাপ্তাহিক আজকালের সম্পাদক Shahnewaz progressive Melvin Jones fellow তথা পিএমজিএফ অ্যাওয়ার্ড পেয়েছেন। ১০ মে ওয়েস্ট চেস্টার কাউন্টির ক্যাসেল রয়্যাল হলে লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের ৩৪তম কনভেনশনে ইন্টারন্যাশনাল ডাইরেক্টর ব্রুস বেক তুমুল করতালির মধ্য দিয়ে তার হাতে এই অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন। আর্তমানবতার সেবায় উল্লেখযোগ্য অবদান রাখার জন্য শাহনেওয়াজকে এই পদক দেয়া হয়।
এ সময় সেখানে নিউ ইয়র্ক বাংলাদেশি আমেরিকান লায়ন্স ক্লাবের সদস্য রানু নওয়াজ, আহসান হাবিব, কাজী নয়ন ও মোস্তফা অনিক রাজ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, 2005 সালে আমেরিকা এসে 2007 সাল থেকেই কমিউনিটি সেবায় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন শাহনেওয়াজ। পাশাপাশি চালু করেন হোম কেয়ার সেবা। এসব প্রতিষ্ঠানে তিনি ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছেন। তিনি একাধারে নিউ ইয়র্ক বাংলাদেশ লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট, একাধিক পথমেলার উদ্যোক্তা। এছাড়া অসংখ্য সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আমেরিকার মেরিল্যান্ডে অনুষ্ঠিতব্য 38তম ফোবানা সম্মেলন উপলক্ষে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে শাহনেওয়াজ ও কাজী আজমের নেতৃত্বাধীন ফোবানা কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলন আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন 38তম FOBANA convener Jahangir Kabir Bablu, steering committee treasurer ও 2019 সম্মেলনের মেম্বার সেক্রেটারি ফিরোজ আহমেদ, জাতীয় সঙ্গীত শিল্পী খুরশিদ আলম, অন্তর সবিজ এর স্বপন চৌধুরী, সাবেক জাতীয় ফুটবলার আব্দুল গফফার, মডেল অনিকা কবির শখ এবং কৌতুক অভিনেতা আবু হেনা রনি সহ আরও অনেকে। সভায় কনভেনর জাহাঙ্গীর বাবলু 38তম ফোবানার নানা দিক তুলে ধরে বক্তব্য রাখেন। স্টিয়ারিং কমিটির ট্রেজারার ফিরোজ আহমেদ ফোবানার কর্মকাণ্ডের বিস্তারিত তুলে ধরে সাংবাদিকদের লেখনির মাধ্যমে ফোবানার কর্মকাণ্ড বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানান। সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন জাহাঙ্গীর বাবলু ও ফিরোজ আহমেদ।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কের ক্ষুদ্র ব্যবসায়ীদের রক্ষায় নতুন আইন প্রণয়ন। পিএমজিএফ এওয়ার্ড পেলেন আজকাল সম্পাদক শাহনেওয়াজ। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে 38তম ফোবানার সংবাদ সম্মেলন।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।